Shakib ভাই ছবি নিয়ে যে আমরা যা করে আসছি, এখানে আমাদের কোনো খাত আছে, কোনো কিছু আছে আমরা যে করে আসছি কোনো জায়গায়? Shakib ভাই ছবির বিষয়ে কোনো জায়গায় খাত আছে? এই যা করে আসছি,
তোমার ক্যামেরা মিউট হয়ে গেছে, মিউট, সাউন্ড আসছে না।
সাউন্ড আসে না?
হ্যাঁ, এখন আসছে।
বলছি এই যে আমরা Shakib ভাই নিয়ে যা করছি, এ জায়গায় কোনো 1 ইঞ্চি খাত আছে? ভালো কাজ করো তাহলে শত্রু থাকবে, সেটা বারবার প্রমাণ হইলো, এবার প্রমাণ হইলো, আগামী তো হবে। যে ভালো কিছু করবো, Shakib খান নিয়ে যে পজিটিভ থাকো তারাই তারা হালাই দিচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, তাকে টার্গেট এটাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। একটু মন খারাপ আছে, অসুস্থতা। আচ্ছা, পাসওয়ার্ড ভাইয়া শিওর, এটা ভুলি নাই আমি, আমার ডায়েরিতেও লেখা। না, ওখানে আমি একটা জিনিস দেখলাম যে ইমেল আইডি আমার নাই। আমি তার কাছে ট্রাই করলাম, আসতেছে, তার মানে হ্যাক হয়েছে।
সাগর, এটা কোনো কথা না, সাগর এটা কোনো কথা না। আমরা না থাকলে সোশ্যাল মিডিয়া Shakib ভাইয়ের কিছুই আসবে না, এটা কোনো কথা না। আমরা না থাকলে কিছুই যায় আসবে না, সোশ্যাল মিডিয়ায় কিছুই যায় আসবে না।
এটা তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমিও তো মোটামুটি ভালো কাজ জানি, আমি তো মাথায় কাজ করতে না, এটা আসে না, আসতেছে রং পাসওয়ার্ড, আসতেছে রং পাসওয়ার্ড। ওই নাসির ভাই বলে দাও। যা, ঠিক আছে, ওকে ওকে। আমি জানি যে যোগাযোগ আছে।
ঠিক আছে। আমাদের ঐক্য কত শক্তিশালী ছিল, আমাদের সহজ ছিল। আচ্ছা, এভাবে। হুম। আমার সঙ্গে যোগাযোগ 100%। আর আমি তোমাকে বলি, তুমি হয়তো বা একটা জায়গায় আমাকে ভুল, বুঝছো?
আমাদের আমাদের ভাতিজার জন্মদিন আগামী দিনটা বাদ আছে, তারপরেই আমাদের আজকে 25 তারিখ, কালকে 26 তারিখ রাতে, আর মাত্র 12 ঘন্টা 24 সেকেন্ড আছে, এই 24 মিনিট আছে ভাতিজার জন্মদিন, আমাদের আবরাম খান জয়ের জন্মদিন। আমরা এই দিনটা একটা, এই যে আমি একটা কথা বলছি যে এই বাংলাদেশের 64 জেলায় আবরাম খানের জন্মদিন হবে না, হবে পুরো বিশ্ব জুড়ে আবরাম খান জন্মদিন। এটা প্রথমবার হবে, আমরা সেটা আশা করি, বিশ্বাস করি। বিজয় ভাই লাইভ চালাও। Bubly তো Shakib এর সাথে জীবনে এসেছে ক্ষতি করার জন্য। Shakib খান এবং Bubly পারছে না, Bubly তার জীবন অভিশাপ। এখন মিনিসে আরেকটা কথা বলি, আমরা যারা আপনারা Apu বিশ্বাসের ভক্ত আছেন, যারা Apu বিশ্বাসকে ভালোবাসেন, তাদের বলতে চাই শুধু আব্রাহাম খান জয়, অন্য কে কি করলো না না করলো ওইটা দেখার টাইম নেই। আপনারা শুধু আব্রাহাম খান জয়, আপনারা কি করবেন সেটা নিয়ে আপনারা ভাবেন, সেই বিষয় নিয়ে ভাবেন, সেটা নিয়ে আপনারা কথা বলেন যে কিভাবে কি করা যায়। আর মাত্র 24.5 ঘন্টা আছে, তারপর আমাদের ভাতিজার জন্মদিন, সেটা নিয়ে আমরা কথা বলি, সেই বিষয় নিয়ে কথা বলি। নেগেটিভ চিন্তা ভাবনা সবকিছু এখন মুছে সামনে কিভাবে আগাবেন, সামনে কি করবেন সেটা নিয়ে আপনারা ভাবনা চিন্তা সবকিছু করেন, তারপরে আমরা আগাতে পারবো। কেননা আমাদের এই যে আব্রাহাম খান জয়, সেগুলো আমাদের স্টার কিট, যে 6 মাসের ভিতর যদি বিদেশি নায়ক নায়িকাদের তাদের ছেলেদের নিয়ে যে আলোচনা হয়, সেটা Shakib খানের ছেলে প্রথম দিনেই, প্রথম দেখায়, প্রথম 10 মিনিটে মানুষের কাছে পৌঁছে গেছে, সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে। যে Shakib ভাই তো বলে দিছে যে আমার চেয়ে আমার ছেলের ফ্যান গ্রুপ বেশি, মানে বোঝেন একবার, বিগ সুপারস্টার আব্রাহাম খান জয়। আপনারা কেকের পার সবাই লিখবেন বিগ সুপারস্টার জয়, যেহেতু কেক যদি কাটেন তাহলে বিগ সুপারস্টার জয়, কেকের পার এইটাই লিখবেন। কি বলছি? বিগ সুপারস্টার জয়, খালি এইটুই লিখবেন, আর কিছু লেখা লাগবে না। জয়ের জন্মদিন নষ্ট করার জন্য তো পরকীয় রানী তার দালালদের নিয়ে এগুলো করাইতেছে। আপনারা এইগুলো করেন আর না করেন, খালি জাস্ট আপনাদের দায়িত্ব কি করা, কারণ ওই ওরা কি করুক না ওইটা আপনার দেখার টাইম নেই। ওইটা দেখতে গেলে আপনি যেটা আপনার পছন্দের হিরো হিরোইনের নায়িকা বা আপনার পছন্দের হিরো হিরোইন যদি নাও হয় Apu Shakib, আপনার যদি পছন্দ হয় আব্রাহাম খান জয়, সেটা নিয়ে আপনি ভাবেন, সেটা নিয়ে কি করবেন সেই বিষয় নিয়ে আপনারা কথা বলেন। যেহেতু আমি পুরো ব্যস্ত থাকবো, দেখেন এখন আসছি 12টায়, কালকে পরশু মানে আমার এক সপ্তাহ আমি মানে টাইমই দিতে পারবো না, এক সপ্তাহ আমি পুরো ব্যস্ত। প্রতি বছর জয়ের জন্মদিন নষ্ট করতেছে, নষ্ট করতেছে, আপনি নষ্ট করতেছে, আপনি এখন ই করেন, আপনি পাল করেন, অপশক্তিকে নষ্ট আপনি বিনাশ করেন। ঠিক কথা বলছেন বিজয় ভাই, আপনার যে দায়িত্ব সেটা আপনি করেন। অন্য মাসে আপনি যদি ওইটার বর্ষায় বসে থাকেন যে অন্য মাসে নষ্ট করে দেবে, অন্য মাসে জন্মদিন নষ্ট করবে, তাহলে আপনি কি করতেছেন? আপনি নষ্ট জিনিসের পর আপনি ভালো জিনিস দেন। যদি আপনি নষ্ট নিয়ে বসে থাকেন, নষ্ট নিয়ে সবকিছু বসে থাকেন, তাহলে তো নষ্ট আপনার মাথা, মস্তিষ্ক, মগজের সব জায়গায় এই নষ্ট জিনিসই ঘোরাফেরা করবে। আপনি ক্লিয়ার হন, আপনি কিভাবে করবেন, আপনার যে আপনি ভাতিজা বলেন, আপনার ছোট ভাই বলেন, আপনার ছেলে বলেন, সন্তান বলেন, যা মনে করেন আপনার জয়, সেটা নিয়ে আপনি পড়ে থাকেন, সেই বিষয়ে কথা বলেন, জাস্ট এটা নিয়ে থাকেন। কোনো নেগেটিভ কথা, ওই সমস্ত কথা নিয়ে আপনি মাথা ঘামাবেনই না। জাস্ট মাত্র 24 ঘন্টা 19 মিনিট 58 সেকেন্ড বাকি আছে আর আমাদের মেগাস্টার Shakib খানের সন্তানের জন্মদিন, এটা নিয়ে থাকেন। আমাদের অঞ্জলি সাথী আপু আসছে, welcome আপু।
আসছে 27 সেপ্টেম্বর আব্রাহাম খান জয়ের জন্মদিন, তাই শুধু জন্মদিন ছাড়া কোনো কিছু নিয়ে কথা হবে না। ইয়েস আপু, আমি সেটাই বলছি যে আপনারা অপশক্তি যা কথাবার্তা ওইগুলো বাদ দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন, আপনার যে দায়িত্ব, আপনার যে দায়িত্বটা সেটা আপনি পালন করবেন, জাস্ট সেটা নিয়ে থাকেন, আপনি জয় নিয়ে থাকেন। আমি জাস্ট বলছি যে আব্রাহাম খানের জয়ের কেকের পর লেখা থাকে বিগ সুপারস্টার জয় আব্রাহাম খান, অত কিছু লেখা লাগবে না, যেহেতু আপনার কেকে অনেক, তাহলে লেখাগুলো বুঝেন না। Just big superstar Joy, just এটা লেখলে হবে। তারপর আপনি জন্মদিনে বলবেন যে big superstar Abraham Khan Joy, happy birthday to you big superstar Abraham Khan Joy. Star kid বা Apu Biswas, Apu and megastar Shakib Khan Dhallywood কোন Apu বিশ্বাসের একমাত্র ছেলে, একমাত্র কলজার টুকরা, একমাত্র রাজকুমার বিগ সুপারস্টার আব্রাহাম খান জয়। এই কথাগুলো বলে, জাস্ট এই কথাগুলো বলেই আপনি সবকিছু শেষ করে দিতে পারেন, সবকিছু ক্লিয়ার করে দিতে পারেন। আর আপনার বেশি কথা বলা লাগবে না, জাস্ট এইটু বললেই হবে। খালি ওই 2-3 লাইন কথা বললেই মানুষের কাছে পৌঁছে যাবে, সবকিছু হবে। এইটাই জাস্ট আপনি এটা মাথায় রাখবেন, এটা মগজে রাখবেন যে কিভাবে আমি আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করবো, এইটাই জাস্ট, আর কিছু না। আপনি অন্য চিন্তা, অন্য ভাবনা নিয়ে কোনো কথাবার্তা, আমি এই কথাগুলো ভিডিওতে বলছি, কিন্তু সময় যেহেতু নাই তার জন্য আপনাদের লাইভেই বলে দিলাম। জয়ের জন্মদিন আসলে একটা মহল ষড়যন্ত্র করতো, এখন আরেকটা মহল জড়িত, তারা নাকি Shakib খানের ফ্যান। এমনি ভাই আমরা এগুলো এখন বাদ দিই, নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দিই ভাই, আমরা পজিটিভ কথা বলি, পজিটিভই হই। Star kid Abraham Khan Joy, yes, star kid Abraham Khan Joy. হ্যাঁ, আমাদের কলিজার টুকরো জয় বাবাকে অনেক ভালোবাসি আমরা সবাই, শুভ জন্মদিন জয় বাবা। ইয়েস, এটা আপনারা চালিয়ে যান, আপনার কথা বলেন এইরকম ভাবে, আপনার কণ্ঠ, ভালোবাসার কণ্ঠ এইভাবেই আপনি ছড়িয়ে দেন। যেরকম বাংলাদেশের কণ্ঠ পাকিস্তান শেষ করে দিতেছে, বাংলাদেশ 63 5টা শেষ, একক গরুর ঘাস কাটাইতে হবে, একক গরুর ঘাস কাটাবে ইনশাআল্লাহ।
Thank you বিজয়, অনেকক্ষণ কথা বললো, আমি একটু বিশেষ বলেছিলাম, ভয়ের কোনো কারণ নেই, লড়াই চলছে, চলবে। আর আমরা সব ভাই বোন একসাথে এগিয়ে যেতে চাই। 27শে সেপ্টেম্বর আমাদের জয় বাবার জন্মদিনটা আমরা ধুমধাম করে পালন করব। পাশাপাশি আমি আজকে একটি অনুরোধ করব, যারা Apu বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা বিশেষ করে Shakib ভাইকে নিয়ে আর কখনো কথা একটা শব্দ বাজে লিখবেন না। এটা সরাসরি অপুদির অনুরোধ। যদি অপুদিকে ভালোবেসে থাকেন তাহলে এই বিষয়গুলো আপনারা মানবেন। আর আমার পেজে আসে যদি আপনারা Shakib ভাইকে গালাগালি করেন, আমি ব্লক দিতে বাধ্য হব। অতএব thank you very much. আর যারা কালো রাজনীতি করছেন তারা বিরত হয়ে যান, মাংস কামড়া কামড়ি করিয়েন না। ওই যে বললাম, পাগলারে জিলাপি দিও না, পাগলার তিতা মিঠা কিছুই বুঝে না। তুফান এমন এক পাগলা, পাগলা রেখে পায় না।
আমাদের লাইফটা দেখতেছে অঞ্জলি আপু, তুফান ভাই আমাদের লাইফটা আছে অঞ্জলি আপু।
হ্যাঁ, superstar Joy, thank you very much. আমরা লাইভ শেষ করছি, হয়তো দু একদিনের ভিতরে আল্লাহর রহমতে আমার ইউটিউব চ্যানেল ফিরে আসবে। সবাই দোয়া রাখবেন, কারণ ইউটিউব চ্যানেলটি আমার একটা সন্তানের মতো, খুব কষ্ট করে লালন পালন করছি। ওখানে 15,000-এর পরিবার, সবাই মিলে আমরা সেখানে অনেক বড় একটা আড্ডা দিই। ভিডিও কম দিলেও আমি লাইভ করি। সেখানে আমার অসংখ্য প্রবাসী ভাই বোনরা রয়েছেন, তারা খুব মিস করছেন। দোয়া করবেন সবাই, সবাই পাশে থাকবেন। আর বাদ বাকি কথা হবে আপনাদের সঙ্গে প্রতিদিন। Thank you very much. আর বিজয়ের বিষয়ে আমি বলেছি সবাইকে, আগে ছিল না শুনে নাই, সবাইকে বলে দিয়েছি বিজয় কোনো ভুল করেনি, তুফান কোনো ভুল করেনি। অতএব কেউ হুমকি ধামকি দিয়ে বিজয়কে বলবেন না ফেসবুকে আসে ক্ষমা চাও। বিজয় সে ছেলে না, বিজয় রিয়েল একজন অরিজিনাল সাকিবিয়ান। তাকে যদি শতবার গুলি করা হয় সে Shakib খানের নামই বলবে। পাশাপাশি Apu বিশ্বাস, Shakib খানের নাম একে অপরের পরিপূরক, 72টি মুভির পোকা। আমরা সেই জায়গা থেকে Apu বিশ্বাস আমাদের কাছে ভালোবাসার মানুষ, আমাদের লেডি সুপারস্টার, তার পক্ষ আমরা কথা বলবো। অনেকেই বলে তাদের ক্ষেত্রে দোষ হয় না, বিজয় তুফান বললে দোষ হয়। আর এই বিচারটাও আপনাদের কাছে আমরা ছেড়ে। হ্যাঁ, জয় ছাড়া কোনো কথা হবে না। Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শুভরাত্রি। আসসালামু আলাইকুম। শত্রু বন্ধু মিত্র সবার জন্য শুভকামনা রইল, মঙ্গল কামনা রইল। সবাই ভালো থাকবেন। আর করবেন, যুক্তিতর্কে হেরে গেলে এরকম ক্ষতি কারো করবেন। আর শাওন, সিলেটের সুনামগঞ্জের শাওন, বি অ্যালার্ট, আমি তোমার পিছনে খোলা রাখছি তোমাকে। ভাইয়া, ছোট ভাইয়ের মতো সিনেমা করি তোমাকে, চেঞ্জ হও, নিজেকে বদলাও, নতুবা অনেক বড় ভয়ঙ্কর ফাঁদে পড়বে, আটকাই যাবো, অনেক বড় ফাঁদে, ছুটতে পারবে।